আরেকটি দৃশ্য কাতারের, চতুর্দিকে যে দেওয়াল আছে, এটা কিন্তু বাস্তবে মানুষের এসব কাজ করে রেখেছে। এই যে জাহাজ, পানির রং একবারে নীল দেখা যাচ্ছে, ঠিক আছে। তো প্রিয় গাইস, আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন আর সুন্দর সুন্দর দর্শনার্থীদেরকে যারা কাতার আসেন তাহলে ওইসব জায়গাতে আসবেন, আসলে দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর এরিয়া। আমি আপনাদেরকে তুলে ধরে দিচ্ছি, আপনারা আসবেন, এসব জায়গাতে এসে ঘুরবেন। যারা নতুন কাতার আসবেন তারা এসব জায়গাতে এসে ঘুরবেন, ঘুরলে আপনারা সুন্দর সুন্দর জিনিস উপভোগ করতে পারবেন। অবশ্যই অনেক সুন্দর, ঠিক আছে। যার যার মতে ঘোরাচ্ছে, পাকাচ্ছে, ছবি তুলছে। আসলে কাতারে অনেক মানুষ আছে টেনশন ভোগ করছেন, কারো কাজ নেই, কারো কাজ আছে, কারো টাকা ইনকাম করেনি, কারো টাকা ইনকাম হচ্ছে। এইসব জায়গাতে আসলে মনটা অনেক ভালো লাগে। এই যে এইসবগুলো ছোট ছোট জাহাজ, এইসব জায়গা আসলে কাতারিদের কি প্ল্যান আমি বুঝি না, তাদের প্ল্যান কি ভবিষ্যৎ, ভবিষ্যতে তাদের প্ল্যান কি আমি বুঝতে পারছি না। আমার মনে হয় তারা এই কাতারকে একটি পর্যটক রাষ্ট্র হিসেবে বানাবে। বিশ্বের যত পর্যটক আছে তারা ওই কাতারে আসবেন, আইসা উপভোগ করবেন। কারণ কাতারে তেমন কোনো সম্পদ নেই, যে সম্পদ ছিল তেল, গ্যাস, দিন দিন এই সবগুলো পুড়িয়ে যাচ্ছে, ঠিক আছে। একদিন এই সবগুলো পুড়িয়ে যাবে, তখন তারা পরিকল্পনাটা ভালো তাদের, আমার জানা মতে তাদের যে পরিকল্পনাটা ওইটা তেমন বেশি খারাপ না। অনেকে বড়শি পাচ্ছে, বড়শি দিয়ে মাছ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এই যে এটা একটা গাড়ির মতন, ঠিক আছে, এটা কিন্তু অবিকল একটি গাড়ি, এটা শুকনাতেও চলে, দেখতে পাচ্ছেন পানিতেও চলে। এই জন্য বলি কাতারিদের দর্শনের কোনো শেষ নেই। এই যে আরেকটি, এই যে আরেকটি মিউজিয়ামের মতন একটি, সেটা দেখলে অনেক সুন্দর পানি কিন্তু একদম ক্লিন, একদম পরিষ্কার। অনেকে এখানে বড়শি পাচ্ছে, মাছ দর্শন করছেন, মাছ সেরা আশায় বসে রয়েছে। এই যে নৌকা, নৌকার ভিতরে অনেক মানুষ ঘুরতেছে।